বাংলাদেশের জাতীয় জরুরি সেবা নম্বর হলো ট্রিপল নাইন। যে কোনো দুর্ঘটনার মুখোমুখি হলে জরুরি সেবা পেতে দেশের যে কোনো স্থান থেকে যে কেউ এই নম্বরে ফোন করতে পারেন। বাংলাদেশ পুলিশের অধীনে এই কল সেন্টার পরিচালিত হচ্ছে। এই নম্বরে ফোন করে পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স সেবা কিংবা এ সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। তবে এবারে ভিন্ন খবর, কিছু অসাধু ব্যক্তি ট্রিপল নাইন নম্বর ক্লোন করে সাধারণ মানুষদের ফোন দিয়ে বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের পিন নাম্বার জানতে চাচ্ছে। অনেকে এ সকল গোপনীয় তথ্যগুলো তাদেরকে দিয়েও দিচ্ছে। এবারে জনসাধারণকে সতর্ক করে বার্তা দিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। গতকাল ছাব্বিশ ডিসেম্বর বাংলাদেশ পুলিশের এআইজি এনামুল হক সাগরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ট্রিপল নাইন নম্বর ক্লোন করে বিকাশ বা অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের পিন নম্বর জানতে চাওয়া হচ্ছে এই মর্মে অভিযোগ পাওয়া গেছে। ট্রিপল নাইন নাম্বার থেকে কখনোই কোনো ব্যক্তির মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের বিকাশ, নগদ, রকেট ইত্যাদি পিন নাম্বার অথবা ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ডের পিন নাম্বার জানতে চাওয়ার কোনো সুযোগ নেই। ট্রিপল নাইন নাগরিকগণের চাহিদা অনুযায়ী জরুরি মুহূর্তে পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স সেবা প্রদান করে থাকে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট ও ব্যাংকের কার্ডের পিন নাম্বার কারো সাথে শেয়ার করবেন না। এ ধরনের প্রতারক চক্র থেকে সতর্ক থাকা ও তাদের সম্পর্কে সংশ্লিষ্ট থানা বা ট্রিপল নাইন নাম্বারে জানাতে জনগণকে অনুরোধ জানানো হচ্ছে।